একজনে ঢোল বাজাচ্ছে, এক বাড়িতে বিয়ের আমেজ তারা করছে, বক্স বাজিয়ে জোরে সোরে গান করছে, কিন্তু আপনি ইবাদত বন্দেগী করতে পারছেন না, ঘুমাতে পারছেন না, তার কাছে যাবেন? ঠিক আছে যান। কেমন করে? কোমল হৃদয় নরম স্বরে গিয়ে বলবেন, বক্সটা একটু বন্ধ করো, কথা আছে। কি কথা? যে এত রাত্রে মানুষের যে হক তোমরা নষ্ট করো, মানুষ ঘুমায়, ডিস্টার্ব যে কেন তোমরা করো, এভাবে তাকে বুঝিয়ে দেন। এটা জায়েজ নেই সেটা তাকে বলেন, কোরআন হাদিস থেকে তার কাছে দাওয়াতটা সুন্দর করে তুলে ধরেন। এটাই আল্লাহ শিখিয়েছেন। এটা শুধু মুসা নবীর কথা না, এই কথা বলে আল্লাহ তাআলা সমগ্র পৃথিবীর যত মানুষ দাওয়াতি কাজ করবে প্রত্যেকের জন্যই এটা নির্দেশনা করছে। আলহামদুলিল্লাহ। তাহলে দাওয়াতের কথা কিভাবে দিতে হবে আল্লাহ তাআলা সেটা শিখিয়ে দিলেন যে একেবারে কোমল হৃদয়ে সফট ভাষায় দাওয়াতি কার্যক্রম করতে হবে, যাতে করে এই দাওয়াতে তিনি সরে না যায়। সম্মানিত উপস্থিতি, এবার মুসা আলাইহিসসালাম সাথে হারুন আলাইহিসসালাম দু ভাই মিলে ফেরাউনের কাছে এবার দাওয়াত নিয়ে গেল। গিয়ে বললেন যে হে ফেরাউন, আমরা দু ভাই মিলে তোমার কাছে দাওয়াত দিতে এসেছি। বলল, কি পরিচয় তোমাদের? বলেন যে ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি আল্লাহর পক্ষ থেকে একজন নিরাপদ রাসূল, আমি তোমার কল্যাণকামী, আমি তোমার ভালো চাই। আন আরসিল মা'ানা বানি ইসরাঈল, আমাদেরকে বনি ইসরাঈলের পক্ষ থেকে পাঠানো হয়েছে তোমার কাছে। ফাআতাইনাহু কাওলান ইন্না রাসূলা রাব্বিকা ফাআসরি মা'ানা ফারসিল মা'ানা বানি ইসরাঈলা ওয়ালা তুআযযিবহুম। দু ভাই মিলে ফেরাউনকে বলল যে তুমি আমাদেরকে মেনে নাও, আমাদের ভাষাগুলো বুঝতে শেখো, আল্লাহ তাআলা রয়েছেন, তার পক্ষ থেকে দাওয়াত দিতে এসেছি, সেটা তোমরা স্বীকার করো, এবং আমরা দুই ভাই যে নবুয়ত নিয়ে এসেছি সেটাও তোমার কাছে আমরা উপস্থাপন করলাম, এমনকি বনি ইসরাঈলের মানুষদেরকে যে তুমি কষ্ট দিচ্ছ তাদেরকেও ছেড়ে দাও, তাদেরকে আর কষ্ট দিও না। এরপরে ফেরাউন মুসা নবীর কোনো কথা না শুনে ফেরাউন উল্টো রিয়েকশন শুরু করলো, বলল যে ফাজআল বাইনানা ওয়া বাইনাকা মাউইদান লা নুখলিফুহু নাহনু ওয়ালা আনতা মাকানান সুয়া। ফেরাউন তাকে বলেই ফেললো যে মুসা, তুমি নিজেকে নবুয়তি বলে দাবি করছো, তুমি কি প্রমাণ নিয়ে এসেছো? মুসা নবী বললেন যে আমাকে আল্লাহ তাআলা দুইটা মুআজিজা দিয়েছেন। আপনাদের কি মনে আছে দুইটা কি কি? এক নম্বরে কি ছিল? লাঠি, ছেড়ে দিলে কি হয়ে যেত? বিশাল অজগর সাপে পরিণত হয়ে যেত। আরেকটা দিয়েছেন লাইট, ডান হাতের মধ্যে জ্বলে উঠতো, যদি বাম বগলের নিচে আস্তে করে চাপ দিতেন, ছেড়ে দিলে দেখা যেত লাইট হয়ে যেত। কারণ সারাদিন জ্বলবে তা নয়, বরং যখন তার লাগবে তখন তিনি যেন ব্যবহার করতে পারেন, এই জন্য সিস্টেম হলো এখানে চাপ দিলেই লাইটের ব্যবস্থা হয়ে যেত। নচেত সারাদিন জ্বলতে যেত লাইটের পাওয়ার তো শেষ হয়ে যেতে পারে। সারাদিন তো শুধু শুধু জ্বলতে থাকলে মানুষ হাসাহাসি করতে পারে, ঠাট্টা বিদ্রুপ করতে পারে। এই জন্য যখন লাগবে তখন জ্বলবে, যখন লাগবে না তখন তিনি জ্বালানোর ব্যবস্থা করবেন না। সুবহানাল্লাহ। ফেরাউনকে যখন দেখানো হলো, এবার ফেরাউন আশ্চর্য হয়ে গেল। সে বলল, অসম্ভব, তোমার এগুলো মুজিজা না, বরং তুমি এগুলোর মাঝে এবং তোমার মাঝে, আমাদের মধ্যে এবং তোমাদের মধ্যে একটি নির্ধারিত দিনক্ষণ ঠিক করে ফেলো। মাউইদান লা নুখলিফুহু নাহনু ওয়ালা আনতা মাকানান সুয়া, নির্ধারিত এমন একটি জায়গা ঠিক করবা যেখানে আমরা উপস্থিত হয়ে আমরা সবাইকে উপস্থিত করিয়ে দেখিয়ে দিব তুমি পারো না আমি পারি, আমারটা ঠিক আছে না তোমারটা ঠিক আছে, এটা দেখিয়ে দিতে হবে। এবার ক্বালা মাউইদুকুম ইয়াউমুজ জিনাতি ওয়া আন ইউহশারান নাসু দুহা, নির্ধারিত দিন ঠিক হয়ে গেল। এমন একটি দিন ঠিক হলো যেই দিন তাদের একটি উৎসবের দিন, এমন একটি উৎসবের দিনক্ষণ ঠিক করে তারিখ সময় ডেট দিয়ে নির্ধারিত সময় ওই মাঠে ময়দানে উপস্থিত হতে সবাই চলে আসত। এদিকে ফেরাউন তার পুরো মিশরব্যাপী মাইকিং করে দিল, অ্যানাউন্স করে দিল, পোস্ট করে দিল, পত্রিকায় দিয়ে দিল, টেলিভিশনে ছেড়ে দিল, ওই সময়ের প্রযুক্তি বলতে যা বোঝায় সবকিছুর মাধ্যমে জানান দিয়ে দিল যে আগামী অমুক দিন আমাদের উৎসবের দিনে মূসার সাথে আমাদের একটি জাদু খেলার ব্যবস্থা করা হয়েছে। যত জাদুকর রয়েছে প্রত্যেকে যার যার জাদু নিয়ে অমুক সময় অমুক মাঠে উপস্থিত হয়ে যাবে, আমি তোমাদের সবাইকে উপযুক্ত পরিমাণে পুরস্কৃত করব। কথা কি বুঝতেছেন? এ ঘোষণা কার? ফেরাউনের। মুসা নবী শুধুমাত্র একা, সাথে ছিলেন তার ভাই আগের দিনে। আর যেই দিন অরিজিনাল এই কনভারসেশন শুরু হবে, যেই দিন মুজিজা প্রদর্শন করবেন, সেই দিন সেই ভাইও আর যায়নি, তিনি সেদিন একা গিয়েছিলেন। ওইদিকে তিনি নির্ধারিত দিনক্ষণ সময়ে উপস্থিত হয়ে গেলেন। দেখা গেল যে ফেরাউন যে বাহিনীদেরকে আনলো, তারা অনেক কিছু দিয়ে, তারা কখনো গরু বানালো, ছাগল বানালো, উট বানালো, ভেড়া বানালো, মহিষ বানালো, এভাবে করে করে বিভিন্ন প্রাণী বিভিন্ন কিছু তারা দেখিয়ে দিল। মুসা আলাইহিস সালাম সব কিছুকে অবজার্ভ করলেন, তিনি সব কিছুকে অবলোকন করলেন, তিনি দেখতে সক্ষম হলেন, তিনি টেনশনের মধ্যেও পড়ে গেলেন, তারা এত কিছু দেখায়, আমারটার অবস্থা কি হয়? কিন্তু আল্লাহ তাআলা বলছেন, মুসা, ভয় পাওয়ার কোনো কারণ আছে? ভয় পাওয়ার কোনো কারণ নেই। আল্লাহ তাআলা বললেন, মুসা, তোমার হাতে যেই লাঠি আছে সেই লাঠিটা তুমি আগের মতো করে ছেড়ে দাও। ফাআলকাহা ফাইযা হিয়াত হাইয়াতুন তাসআ, সেটা বিশাল এক অজগর সাপে রূপান্তরিত হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলছি সুবহানাল্লাহ। বিশাল এক অজগর সাপে রূপান্তরিত হয়ে গেল। হয়ে যাওয়া মাত্রই সাথে সাথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতের মাধ্যমে মুসা আলাইহিস সালাম যেই লাঠির মাধ্যমে যেই সাপের প্রদর্শনী দেখালেন, এই সাপ ওই ব্যক্তিদের যতগুলো সাপ তারা বানালো সবগুলো গিলে ফেললো, যতগুলো প্রাণী তারা প্রদর্শন করিয়েছিল সবগুলো গিলে পেটের মধ্যে নিয়ে আসলো। সুবহানাল্লাহ। ওইদিকে পুরো মাঠ সব খালি হয়ে গেল। যারা ছিল জাদুকর তারা বুঝতে পারলো যে আমরা যেটা দেখাই সেটা ঠিকই জাদু, কিন্তু উনি যেটা দেখাচ্ছেন এটা জাদু হতে পারে না। জাদুটা এমন হতে পারে না এক জাদু আরেক জাদু খেয়ে ফেলবে, এটা কখনো হতে পারে না। তারা সবাই মিলে বুঝতে সক্ষম হলো। ওইদিকে এই মুসা আলাইহিস সালামের যেই সাপ তিনি দেখালেন, এটা সবকিছু খেয়ে এবার ফেরাউনের সামনে গিয়ে হা করে তাকিয়ে আছে। ফেরাউন ভয় পেয়ে গিয়ে বলে, মুসা তাড়াতাড়ি থামাও। সুবহানাল্লাহ। ফেরাউন কি বলল? মুসা তাড়াতাড়ি থামিয়ে দাও, আমি তোমার এটাকে খুব বেশি ভয় পাচ্ছি, তুমি এটা কেমন সাপ খেলা দেখালে, আমার সমস্ত সাপগুলো যা কিছু ছিল সবগুলো তুমি নষ্ট করে ফেললে। ওইদিকে যতগুলো জাদুকর ছিল প্রত্যেকে বুঝতে সক্ষম হলো, ফেরাউন যত চালাকি করে আমাদের সাথে, আজকে চালাকি ধরা খেয়ে গেল। বরং ফেরাউন যে কথা বলে সবগুলো মিথ্যা, আর মুসা আলাইহিস সালাম যতগুলো কথা বলে সবগুলো সত্য। এটা হলো সত্যের পথ, রাইট পথ, ইমানের পথ, কালেমার পথ, আল্লাহর পথ। সুবহানাল্লাহ।